দীর্ঘ ৪৪ বছর ধরে ইসরায়েলের কারাগারে বন্দী থাকার পর ফিলিস্তিনি বাসিন্দা নায়েল আল-বারঘুতিকে শনিবার মুক্তি দেওয়া হবে, যা ইসরাইল ও হামাসের মধ্যে সংঘটিত যুদ্ধবিরতির চুক্তির অংশ। বারঘুতিকে মূলত ১৯৭৮ সালে মাত্র ১৯ বছর বয়সে ইসরায়েলি বাহিনী গ্রেফতার করেছিল। তিনি মঙ্গলবার তার পরিবারকে ফোন করে জানিয়েছেন যে, শনিবার যুদ্ধবিরতির সপ্তম ধাপে বন্দি বিনিময়ের অংশ হিসেবে তাকে মুক্তি দেওয়া হবে। ফিলিস্তিনি মিডিয়া সেন্টার বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর মেহের নিউজের। বর্তমানে ৬৭ বছর বয়সী বারঘুতি ইসরায়েলের কারাগারে সবচেয়ে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। ২০০৪ সালে তার বাবার জানাজায় অংশ নেওয়ার অনুমতি পর্যন্ত তাকে দেওয়া হয়নি। এখন তিনি বেশ কয়েকটি শারীরিক সমস্যায় ভুগছেন। তার পরিবার জানিয়েছে, মুক্তির শর্ত হিসেবে তাকে এক অজানা দেশে নির্বাসিত করা হতে পারে। বারঘুতি এখন ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছেন। তাকে একজন ইসরায়েলি কর্মকর্তাকে হত্যার অভিযোগে ১১২ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ২০০৯ সালে তিনি বিশ্বের দীর্ঘতম রাজনৈতিক কারাবন্দী হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। ২০১১ সালে অবশ্য হামাস ও ইসরায়েলের মধ্যে একটি বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে মুক্তি দেওয়া হয়, তবে তার সেই স্বাধীনতা বেশিদিন স্থায়ী হয়নি। ২০১৪ সালে ইসরায়েল চুক্তির শর্ত ভঙ্গ করে তাকে পুনরায় গ্রেফতার করে এবং তার যাবজ্জীবন কারাদণ্ডের সঙ্গে আরও ১৮ বছর যুক্ত করে। বর্তমান পরিস্থিতি। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, ২০২৩ সালের ৭ অক্টোবরে আল আকসা ঝড় অভিযানের আগে ইসরায়েলের কারাগারে প্রায় ৫,২০০ ফিলিস্তিনি বন্দী ছিলেন, যে সংখ্যা বর্তমানে ১০,০০০ ছাড়িয়েছে। দীর্ঘ ১৫ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসন ও ব্যাপক প্রাণহানির পর ইসরায়েল হামাসের যুদ্ধবিরতির শর্ত মেনে নিতে বাধ্য হয়, যা ১৯শে জানুয়ারি থেকে নাজুকভাবে কার্যকর রয়েছে। চলমান যুদ্ধবিরতিটি মূলত তিনটি ধাপে বিভক্ত এবং প্রতিটি ধাপ ৪২ দিন স্থায়ী হবে। প্রথম ধাপে ৩৩ জন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা। এই চুক্তির আওতায় এখন পর্যন্ত হামাস ১৯ জন ইসরায়েলি ও ৫ জন থাই বন্দীকে মুক্তি দিয়েছে। এর বিনিময়ে ইসরায়েল প্রায় ৯৮৫ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে।